Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? স্মিতা সিম্পল লাইফস্টাইলের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। ঘড়িতে টাইম এখন বারোটা, আর স্নান করে নিয়েছি। আজকে বৃহস্পতিবার, ঠাকুর দিয়ে যাব আমার বড় ননদের বাড়ি, তো তোমাদের সাথে নিয়ে যাব। ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে। তো চলো, বারোটা অলরেডি বেজে গেছে, আমার যাওয়ার কথা অনেকটা আগেই। তো কি আছে, কিসের জন্য যাব সবটাই জানতে পারবে আস্তে আস্তে, সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। হাওয়াটা আছে একটু একটু, তার জন্য ভালো লাগছে, নাহলে আজকে আবার গরম। তো বের হয়ে গেছি, মোটামুটি বাজে সাড়ে বারোটার মতন। চলো ওইখানে গিয়ে কথা বলছি, রোদের জন্য কিচ্ছু তাকাতেই পারছি না। আর এই কুর্তিটা আজকে ফার্স্ট পরলাম, নতুন একটা কুর্তি।
তো পৌঁছে গেছি বড় ননদের বাড়ি, মানে বোনের বাড়ি। তো দেখো গিয়ে দেখি পুচকি দেখো গুরু গুরু করছে। আর আজকে এই পুচকির মানে ওকে আমি শাশুড়ি মাই বলি বেশি, তো এই আমার শাশুড়ি মাটার আজকে জন্মদিন। তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে আর অনেক বড় মানুষ হয়। তো দেখো বাবুইকে পেয়ে, মিঠিকে পেয়ে পুচকিরও কিন্তু খুব আনন্দ। এই ঘর যাচ্ছে, ওই ঘর যাচ্ছে, আর বাবুইয়ের তো কোনো কথাই নেই, অনেক পুতুল পেয়েছে গিয়ে খেলার, যার জন্য ওর আর খুশির সীমা নাই। এদিকে দুটো বাজে, বোন তো রান্নাই করছে রান্নাঘরে। তো দেখো চলো তোমাদের নিয়ে যাই, দেখিয়ে দেই কি রান্না হচ্ছে। তো গিয়ে বললাম যে দাও কিছু করে দেই, কিন্তু সেরকম কিছুই করার মতো নেই, সব কিছু দেখে গিয়ে একদম রেডি গোছানো সব কিছু। তো দেখো এদিকে মাংসটা বসিয়ে দিয়েছে, আর যা যা বাদবাকি আইটেম ওগুলো মনে হয়ে গেছে। তো চলো রান্নার পরে আমরা বসে গেলাম খেতে। এই দেখো এখানে পাবদা মাছ আর মাছ, ডাল, বেগুন ভাজা, আর ছিল খাসির মাংস। তো সবাই মিলে এখন খাওয়া দাওয়া করে নেব। এই দেখো কালারগুলো কিন্তু দারুণ হয়েছে, আর সত্যি কথা বলতে রান্নাগুলো খুব ভালো হয়েছিল, প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়েছে। আর মিঠির পাগলামি দেখো এখানে, ও তো সারাক্ষণ নাচ মানে নাচানাচিতেই ব্যস্ত, নাচছে এই করছে, আর এইদিকে পুচকিও দেখছে ওকে তাকিয়ে তাকিয়ে। আর এইদিকে আমাদের বৃষ্টি রানী বসে বসে বেলুন ফোলাচ্ছে। আমিও কিছুক্ষণ বসেছিলাম, বেলুনগুলো একটু সাহায্য করছিলাম ওদের। তারপর বাবু ওইদিকে আবার ঘুমিয়েছিল, যার জন্য ওই ঘরে গিয়ে আবার বাবুইকেও বারবার দেখে আসতে হচ্ছিলো। আর এই দেখো মোটামুটি একটু ডেকোরেশন কমপ্লিট। তো কথা ছিল ফার্স্টে একটু ভালোই বড়সড় করেই করা হবে বার্থডে সেলিব্রেশনটা, কিন্তু তারপর পুচকিটা যেহেতু শরীর ভালো না, তার জন্য ওই সিদ্ধান্ত না হলো যে এখন থাক। তো কেউই আসেনি সেরকমভাবে, শুধু আমরাই গেছিলাম। তো দেখো সমস্তটাই রেডি, আমি একটু বসে আছি, বসে বসে গল্প করছিলাম। এদিকে সৃষ্টি বৃষ্টি আমরা সবাই মিলে। আর একটু গেলাম বাইরেটায়, মোটামুটি বিকেল হয়ে সন্ধ্যা হয়েই আসছে। দেখো বোনদের বাড়িটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে।
বাবু
তো চলো আর একদিন যেদিন যাব তোমাদের ভালো করে ওদের বাড়ির মানে পুরোটাই ঘুরিয়ে দেখাবো। আর এদিকে দিদি বসে গেছে লুচি বেলতে, সন্ধ্যাবেলায় একটু হবে লুচি পায়েস এই তো। আর দেখো পুচকির কিন্তু সমস্তটাই একটু রেডি করে নিচ্ছে, যেহেতু সাতটার মতন বাজে। আর দেখো পুচকি একটু ঘুমিয়েছিল, ঘুম থেকে উঠে ও তো হতভম্ব হয়ে গেছে যেগুলো কি, আবার হাততালিও দিচ্ছে। তো ছোটোখাটোর মধ্যে হলেও সন্ধ্যাটা কিন্তু বেশ মজাতেই কাটলো। আর তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, আবারও বললাম। তো চলো ভিডিওটা দেখো আর এনজয় করো। তো সবার শেষে কয়েকটা ফটো তুলেছিলাম, কয়েকটা জুড়ে দিলাম, তোমরাও দেখে নিও। তো এই তো, আর শেষে পুচকির সাথে একটু পাগলামো করছিলাম, ও দেখো আমার দেখা দেখি চেষ্টা করছে এরকমই করবে, আর করছিল। তো সত্যিই একটা পাকা বুড়ি শাশুড়ি মা আমার। তো খুব ভালো থাক, সুস্থ থাক, এটাই চাই। তো চলো ভিডিওটা আজকে এখানেই এইটুকুই রাখছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই।